বন্ধুরা, আজকে আমরা একটি বিশেষ অনুষ্ঠানে শ্রীদের বাড়িতে চলে গিয়েছিলাম। আমরা সবাই বাড়ি থেকে গিয়েছিলাম। আজকে শ্রীর বাড়িতে তারা মায়ের পুজো। যেহেতু আজকে কৌশিকী অমাবস্যা, সেই জন্য প্রত্যেক বছরের মতো এবছরও কৌশিকী অমাবস্যায় তারা মায়ের পুজো হচ্ছে। তবে ভিডিও প্রথমে বলে রাখি, ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং শেয়ার করে রেখো।
সকলি তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলি তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলি তোমারই ইচ্ছা।
আর আজকে তোমাদের পুরো পুজোর প্রথম থেকে শেষ পর্যন্ত আমি তোমাদের দেখাবো। এখানে সবাই দেখছো যে শ্রী ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য থালা সাজাচ্ছে। এদিকে সময় মতো ঠাকুরমশাইও এসে পড়েছে। ঠাকুরমশাই আগে থেকে পুজোর করার আগে যে সমস্ত কাজগুলো থাকে সব সেরে নিচ্ছে। এপাশে পিউ ঠাকুরকে ফল দেওয়ার জন্য ফলগুলো কেটে রাখছে এক এক করে।
পঙ্কে বদ্ধ কর করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, পঙ্কে বদ্ধ কর করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে কর অধোগামী, কারে দাও মা ব্রহ্মপদ, কারে কর অধোগামী, সকলি তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে
এবার আমরা যাচ্ছি ঘটকে স্নান করাতে। শ্রীদের বাড়ির পাশে একটা বড় স্নানের ঘাট আছে, সেখানেই আমাদের ঘটকে স্নান করানো হবে। সেই জন্য সবাই বেরিয়ে পড়েছে।
মনে যাতায়াত করা যাবে মনেতে।
সকলি
দেখো, আমরা ঘাটে চলে এসেছি।
ইচ্ছা।
এখানে এসে ঘাটে দুটো ঠাকুর এবং ঘট করা হয়েছে, করে বরণ সারা হচ্ছে। এখানে বরণ পর্ব বামুন ঠাকুর সারছে। তারপর আমরা একে একে ধীরে ধীরে ঘট নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী, আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী, আমি রথ, তুমি রথী, যেমন চালাও তেমনি আমি রথ,
আমরা ঘট নিয়ে আসার পর ঘট প্রতিস্থাপন করে ঠাকুরমশাই এবং শ্রী দুজনেই পুজোয় বসে পড়েছে।
যেমন চালাও তেমনি চলি, সকলি তোমার ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলি তোমারই ইচ্ছা।
তবে পুজো একেবারে শেষের দিকে। তবে সবাইকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে রেখো আরও যাতে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাও।
ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলি তোমারই ইচ্ছা।
আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।